নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পাঁচ তরকারি রান্না করব। এই পাঁচ তরকারির জন্য সবজি নিয়েছি। সবজির মধ্যে মিষ্টি কুমড়ো, থোর, আলু, বাংলা ডাঁটা, সজনের ডাঁটা, বেগুন, পটল, বরবটি, মিষ্টি আলু, সিম, আর এটা করবো কাঁচা লঙ্কা দিয়ে। এবার এই সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে হবে। পাঁচ তরকারিতে বড়ি দেবো, ওই জন্যে 4-5টা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দেবো দুটো, একটা তেজপাতা দিয়ে দিলাম, আদা কোড়ানো দিয়ে দিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার হিং দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার সব তরকারিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই ডাঁটাগুলো পরে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজির এই যে জল উঠেছে, এই জলই সিদ্ধ হচ্ছে এই সবজিগুলো। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার ডাঁটা দিয়ে আবার ঢেকে রাখবো। এটা অল্প আঁচে করতে হবে, তাহলে সবজিগুলো নরমও হবে আর এই সবজির জলেই এই সবজিগুলো সিদ্ধ হবে। এবার আবার ঢেকে রাখছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
সবজির জলেই সব সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আর একটু হবে। এই আলু আর মিষ্টি কুমড়ো সবই সিদ্ধ হয়ে গেছে। এবার বড়ি দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিনি দিয়ে দিলাম। পাঁচ তরকারি সবসময় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। পাঁচ তরকারিটা হয়ে গেছে। এই পাঁচ তরকারি রুটি দিয়ে, পরোটা দিয়ে, মেন করে খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগে খেতে। এবার পাঁচ তরকারিটা নামিয়ে নেব। আমি যেভাবে পাঁচ তরকারিটা রান্না করলাম, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্য করে কমেন্ট করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।